এখানে আমি আর লম্বায় যাব না, দু একটি কথা বলবো। আসলে আমাদের যে মানুষের যে অধিকার সেটাই হচ্ছে মানবাধিকার। আশরাফুল মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কত জীব জন্তু সৃষ্টি করেছেন, কত হাজার প্রাণী লক্ষ প্রাণী সৃষ্টি করেছেন, তার মধ্যে মানুষ হচ্ছে আল্লাহর সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত।
সেরা।
সেই আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব আজকে সে সেরা আচরণ করতে না পারায়, জায়গায় জায়গায় বৈষম্য হওয়ায় আজকে মানবাধিকার প্রতিষ্ঠার প্রয়োজন হয়েছে, আইনের প্রয়োজন হয়েছে, রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। রাষ্ট্রের সৃষ্টি কেন হয়েছে? রাষ্ট্রের সৃষ্টি হয়েছে এই জন্য যে আপনি যখন বাইয়ে বাইয়ে এক থাকতে পারবেন না, তখন আপনাকে আইনের আশ্রয় নিতে হয়। সমাজে যখন মানুষ সমাজপতির কথা মানেন না, তখন বাধ্য হয়ে তাকে আইনের আশ্রয় নিতে হয়, থানার কাছে যেতে হয়, পুলিশের কাছে যেতে হয়, আইনের আশ্রয় নিতে হয়। যদি আমরা সব মানুষ সভ্যতাকে ধারণ করতাম, একে অন্যের অধিকার হরণ না করতাম, আমরা যদি একে অন্যের অধিকার হরণ না করি, তাহলে আমরা এই যে এভাবে রাষ্ট্রের সৃষ্টি হতো না। সেজন্যই বলা হয়েছে রাষ্ট্রের সৃষ্টি কোত্থেকে হয়েছে? রাষ্ট্রের সৃষ্টি হয়েছে পাপের পঙ্কিলতা সিঁড়ি বাইয়ে রাষ্ট্রের সৃষ্টি। কারণ কি? পাপের পঙ্কিলতা সিঁড়ি বাইয়ে রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। একথা বারবার রাষ্ট্রবিজ্ঞান এসেছে। কেন এসেছে? যে মানুষ পাপ করে, অন্যায় করে, অবিচার করে, তা দমন করার জন্য যখন আপনার ভাইকে দমন করা আপনার পক্ষে সম্ভব হবে না, আপনার সমাজের কাউকে দমন করা আপনার পক্ষে সম্ভব হবে না, তখন আপনাকে আইনের আশ্রয় নিতে হবে।
ঠিক।